আসসালামু আলাইকুম, Doctor Hasib Rooftop Garden থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের পাকিস্তানি আনার গাছ। পাকিস্তানি আনারটা অনেক বড় হয়ে থাকে, স্পেশালি আপনার তিনশো থেকে চারশো গ্রাম অন এভারেজ থাকে এগুলোর ফলের সাইজ। আর যেগুলো একটু বড় হয় সেগুলো মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে থাকে। যেমন এখানে একটা দেখতে পারতেছেন এই আনারটা, এটা এখনই হাফ কেজির সাইজ হয়ে গেছে। এগুলো ম্যাক্সিমামই দেখে যে ভালো একটা সাইজ হয়, আপনার এভারেজ তিনশো থেকে চারশো গ্রাম। এখানে যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। অস্ট্রেলিয়ান আনার বাংলাদেশের পরীক্ষিত একটা পুরাতন একটা জাত, খুবই উচ্চ ফলনশীল একটা জাত এটা আমি বলবো। এটাও ভিতরে সবসময় লাল হয়, ভিতরে সবসময় লাল পাবেন। দেখতে পারতেছেন কি পরিমাণ ফলন অস্ট্রেলিয়ান আনারে, গাছ ভরে গেছে ফল ফল দিয়ে। এগুলো সব হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। এখানে যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ভাগোয়া। ভাগোয়াটা খুবই ফলনশীল একটা জাত। এখানে যে তিনটা গাছ দেখতে পারতেছেন পরপর, এটাও ভাগোয়া। ওই পাশে যেটা দেখতে পারতেছেন ওইটাও ভাগোয়া আনার। অনেক ফলন হয়ে থাকে ভাগোয়াতে। ভাগোয়াটা আপনার ভিতরে সবসময় লাল রঙের হয় এবং এটার শীতকালে যে রংটা আসে, শীতকালে একদম ডার্ক রেড কালার হয়ে যায় ফলগুলো। এটা যেটা দেখতে পারতেছেন এটাও ভাগোয়া আনার। দেখতে পারতেছেন কি পরিমাণ ফল সেট হয়েছে গাছে। আর এই বছর আমি বেডগুলোতে আম গাছ ছিল, আম গাছগুলো সব তুলে ফেলেছি, কারণ আমের আমার রেজাল্ট খুব একটা ভালো আসে না। তাই ওই পাশে সব আপনার আনার গাছ যেগুলো ড্রামে বা ছোট টবে ছিল সব সেট করে দিয়েছি ওখানে। এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার।
এই ছোপালো গাছ যেটা দেখতে পারতেছেন এটা পাকিস্তানি, এটাই প্রথম বেডে দিয়েছি। বেডে দেওয়ার পরে এটার আশানুরূপ ফল দেখে দেখতে পারতেছেন কি পরিমাণ ফল টিকতেছে। ভিতরে ভিতরে ফল আছে অনেক প্রচুর। তাই শুধু শুধু আম গাছের পিছনে পরিশ্রম না করে আমি এবার সব আনার গাছগুলোকে বেডে সেট আপ করে দিয়েছি। এখানে যে গাছটা দেখতে পারতেছেন এটাও ভাগো আনার। আমার ছাদে ম্যাক্সিমামই ভাগোয়া, কারণ এটার রেজাল্টটা খুব ভালো, সারা বছর ফুল ফল থাকে গাছে। দেখতে পারতেছেন একদিকে বড় ফল আছে, আরেকদিকে আপনার ফল টিকতেছে, আরেকদিকে বড় হচ্ছে। এটাই হচ্ছে এটার মেইন বৈশিষ্ট্য। অনেকে জিজ্ঞেস করেন আনার বারো মাসে কিনা। আসলে ম্যাক্সিমাম আনারের জাত বারো মাস ফুল ফল দিয়ে থাকে। আপনি যে কোনো জাত আনারের বারো মাসেই সাধারণত হয়ে থাকে ফুল ফল। তাই আনার গাছকে আপনি বারো মাসই অবশ্যই বলবেন, আপনি সবসময় ফুল ফল পাবেন আনার গাছ। ছাদ বাগানের জন্য আনার হচ্ছে একটা পারফেক্ট ফল গাছ, যেটা কিনা আপনাকে বারো মাস সাপোর্ট দিয়ে যাবে ফলের মাধ্যমে। এখানে যেটা দেখতে পারতেছেন এটাও ভাগো আনার, আগা থেকে নিচ পর্যন্ত ফল ধরে আছে গাছে। এগুলা বিশ লিটারের টবে লাগানো ছিল, সবগুলোকে এখানে সেট আপ করে দেওয়া হয়েছে। এখানে যেটা আছে এটা হচ্ছে পাকিস্তানি, এখানে যেটা আছে এটাও ভাগোয়া আনার। এখানে আছে দুইটা অস্ট্রেলিয়ান আনারের গাছ, প্রচুর ফুল ফল আছে। এগুলোও অস্ট্রেলিয়ান, এটাও অস্ট্রেলিয়ান, দেখতে পারতেছেন। একসাথে এখানে চারটা টিকে আছে, ভিতরের দিকেও আছে। তো সবাই ভালো থাকবেন। সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।